হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা ইমামার অধিপতি ছিলেন ইমাম বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দী ক্যাপটিভ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও

পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটা রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিষ্ণু নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও। যে পড়বেন না